রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে র্যালি করলে কি ঈমান চলে যাবে? বিস্তারিত জানতে চাই। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছেন, এটা আমাদের জন্য আনন্দ নাকি কষ্ট? কিন্তু সমস্যাটা হইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন আসছে এদিনই চলে গেছে, বুঝেন নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন আসছে, তাহলে রাসূলের আসাটা আনন্দের, বলেন কোনো সন্দেহ আছে? তো যাওয়াটা কি? তা আপনি কোনটা করবেন? কোনটা করবেন? ফেস আসেনি? আছে। এজন্য এই রাসূলের জন্মদিন পালন করলেন কিনা এটা বিষয় না, বিষয় হলো আপনি রাসূলকে একতেদা করলেন কিনা, রাসূলকে এত্তেবা করলেন কিনা, অনুসরণ অনুকরণ করলেন কিনা, সেটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আরেকটা জিনিস হলো, যারা এটি করে আপনারা তাদের সাথে যাইয়া দেখেন কয়টা লোকে নামাজ পড়ে, আপনি যাইয়া দেখেন, আমি আমি বলার দরকার না, আপনি যাইয়া চেক করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে বিশাল বড় কি হইল, র্যালি হইল, কিন্তু নামাজ পড়লো না, লাভ আছে না? কোন লাভ? রাসূলের সুন্নত নেই, লাভ আছে না? নেই। ইসলামে কারো জন্মদিন পালন করার সুযোগ নেই। খ্রিস্টানেরা ঈসা আলাইহিস সালামের জন্মদিন পালন করে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এটা পালন করার কোনো আদেশ কি নেই। সাহাবায়ে কেরাম করেন নাই। আবু বকর, ওমর, উসমান, আলী সহ ইমামে আজম আবু হানিফা বলেন, শাফি বলেন, মালিকি বলেন, ইউসুফ সাহেব বলেন, মোহাম্মদ সাহেব বলেন, তারা এগুলা কি করে নাই, তাবিরা করে নাই, তাবে তাবিরা করে নাই, আইম্মায়ে মুজতাহিদ যারা তারাও করে নাই। তা আপনি এটা করার দরকার কি? এটা করে আপনি কি করবেন? আরেকটা কথা হলো, যদি করতে হয় ওই যে বললাম, তাহলে সকালবেলা আনন্দ মিছিল করবেন আর বিকালবেলা কি করবেন? এটা সত্য। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলে যাওয়াটা তো আরো বেশি বেদনার। আগমনটা যেমন আনন্দ, চলে যাওয়াটা কি আরো বেশি কষ্ট। তবে র্যালি করলে ঈমান চলে যাবে এটা বলার কোনো সুযোগ নেই। ঈমান যাওয়ার জন্য কিছু কারণ আছে নি? আছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনে কেউ র্যালি করছে, এটার জন্য ঈমান চলে যাওয়ার কি নাই কোনো সুযোগ? ঈমান কেন যাবে? আমাদের দেশে কিছু ফতুয়া ভুল, যেমন অনেক সময় দেখা যায় কেউ একটা কিছু করলে কয় তার বউ তালাক হয়ে গেছে। তো বউ তালাক কি এত সোজা জিনিস নাকি? এত সোজা না।